হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি জানাবো যে কোনো দিন এই গাছের তিনটি পাতা তুলে এনে যদি আপনারা পানের সাথে সেবন করতে পারেন, তাহলে আপনি আপনার স্ত্রীর সঙ্গে 2 থেকে 3 ঘন্টা তৃপ্তিভাবে সহবাস করতে পারবেন। বন্ধুরা, যে কোনো দিন এই গাছের তিনটি পাতা তুলে এনে যদি আপনারা পানের সাথে সেবন করতে পারেন, তাহলে আপনি আপনার স্ত্রীর সাথে 2 থেকে 3 ঘন্টা তৃপ্তিভাবে সহবাস করতে পারবেন এবং আপনার মেশিন কিন্তু পাগলা ঘোড়ার মতো দাঁড়িয়ে থাকবে এবং পাগলা ঘোড়ার মতো সারা রাত টনটন করবে। অনেকেই হয়তো এই জিনিসটি খেয়েছেন, কিন্তু সঠিক নিয়মে না খাওয়ার জন্য এর উপকারিতা আপনারা পাননি। সঠিক উপকারিতা পাওয়ার জন্য এবং ঠিকঠাকভাবে নিয়ম মেনে খাওয়ার জন্য পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত খুবই মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটি কেটে কেটে দেখলে আপনারা কখনোই ঠিকঠাক জায়গায় পৌঁছতেই পারবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তাহলে প্রথমে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অন করে রাখুন, কারণ তার ফলে আমাদের পরের দিনের নতুন ভিডিওটি সবার প্রথম আপনি দেখতে পাবেন। চলুন এবারে মূল ভিডিওতে যাওয়া যাক। আপনারা যে কোনো দিন এই গাছের তিনটি পাতা তুলে এনে একটি পানের সাথে ঠিকঠাকভাবে সেবন করুন, তাহলে কিন্তু আপনারা আপনার স্ত্রীর সাথে ঠিকঠাকভাবে 2 থেকে 3 ঘন্টা কমপক্ষে সহবাস করতে পারবেন এবং বিছানায় তুফান তুলতে পারবেন। পানের সাথে কারা এই তিনটি পাতাসহ খাবেন? যারা যৌবনকালে অতিরিক্ত হস্তমৈথুন করে করে নিজেদের যৌবন শক্তি হারিয়ে ফেলেছেন, আপনাদের মেশিনটি দ্রুত দাঁড়ায় না, দাঁড়ালেও অল্প সময়ে নেতিয়ে পড়ে, ধ্বজভঙ্গ হয়ে গেছে, তাদের জন্য আজকের এই মহামূল্যবান পাতাটি খুবই উপকারী। এই তিনটি পাতাসহ আপনারা পানের সাথে সেবন করুন। প্রথমে আপনাদিকে একটি পান নিতে হবে, তারপর এই তিনটি পাতা তুলে এনে পাতাগুলি পরিষ্কার জল দিয়ে ধুয়ে পানের ভিতরে কুড়িয়ে আপনাদিকে সহবাস করতে যাওয়ার ঠিক 1 ঘন্টা আগে সেবন করতে হবে এবং এর সাথে একটু মধু মাখিয়ে নিলে খুবই ভালো হয়।
তারপর খাওয়া হয়ে গেলে 1 ঘন্টা পর আপনি আপনার স্ত্রীর সাথে সহবাস করতে যাবেন এবং আপনার স্ত্রীর সাথে 2 থেকে 3 ঘন্টা তৃপ্তিভাবে সহবাস করতে পারবেন। আমি আপনাদেরকে 100 ভাগ কথা দিচ্ছি, সেই রাত্রে আপনি আপনার স্ত্রীকে অবশ্যই ঘায়েল করতে পারবেন এবং আপনার স্ত্রী আপনার কাছে আপনাকে ছেড়ে দেওয়ার জন্য ক্ষমা চাইবে। পৃথিবীতে এমন কোনো নারী নেই যে এই জিনিসটি সেবন করার পর কোনো পুরুষকে হারাতে পারবে। তবে এই পাতা তিনটি পানের সাথে খাওয়ার পর কিন্তু আপনারা খুবই ক্ষমতা পাবেন এবং 2 থেকে 3 ঘন্টা খুবই সহবাস করতে পারবেন। তবে এই জিনিসটি প্রতিদিন ব্যবহার করবেন না। প্রতিদিন ব্যবহার করলে আপনার স্ত্রীর শরীরের ওপর খুবই ধকল হতে পারে এবং আপনার স্ত্রীর চেহারা নষ্ট হয়ে যেতে পারে। তাই আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ রইল, স্ত্রীকে যদি সত্যিকারের ভালোবাসেন তাহলে সপ্তাহে একদিন করে এই জিনিসটি ব্যবহার করবেন, কারণ আমি নিজে এই জিনিসটিতে পরীক্ষিত ফল পেয়েছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত খুবই মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে আপনারা ঠিকঠাক করে উঠতেই পারবেন না। ভিডিও চলাকালীন আমি সব কিছুই জানিয়ে দিয়েছি, শুধুমাত্র এই গাছটির নাম বলিনি। এই গাছটির নাম জিলা গাছ। এই গাছের তিনটি পাতা সংগ্রহ করে এনে আমি যেভাবে বলেছি, যদি আপনারা ঠিকঠাকভাবে পানের সাথে সেবন করতে পারেন তাহলে অবশ্যই উপকার পাবেন। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে, একটুখানিও উপকার হয়ে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। কথা হবে আবার পরবর্তী ভিডিওতে।